অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু।
ওইসব
মানুষগুলো এখন কোথায় যারা কিনা কেক পট্টিতে কেক বিক্রিওয়ালাদেরকে নিয়ে অনেক বেশি সাপোর্ট করেছেন, আমাদেরকে সবাই অনেক অনেক গালাগালি করেছেন।
একটা ভালো
ভালো পোস্ট দিলে সেখানেও এসে আপনারা অনেক আজে বাজে কমেন্ট করেছেন। আপনারা বলেছেন আমরা হিংসুক, আমাদের জলে, তাই আমরা এসব পোস্ট করছি। আসলে কিন্তু ব্যাপারটা এমন নয়। যেমন ভাত বিক্রি করা আর কেক বিক্রি করার মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান আছে, মানে আকাশ আর পাতাল আসলেই ব্যবধান আছে।
কিছুদিন আগে
একজন ভাত বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে, আবার একজন কেক বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে।
দিন শেষে
ফলাফল কি সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
কেক জিনিসটা
কিন্তু এ পৃথিবীতে কোনো নতুন কোনো খাবার নয়, যুগ যুগ ধরে মানুষ এই খাবারটা খাচ্ছে। কিন্তু এই খাবারটা যদি এতই সস্তা হতো তাহলে কিন্তু বড় বড় শেফরা শুধুমাত্র একশো টাকা দিয়ে কেক বিক্রি করেই আজকে কোটিপতি হয়ে যেত।
কেক বানাতে কিন্তু
তো অবশ্যই ডিমের প্রয়োজন হয়, আর সেই ডিম থেকেই কিন্তু অনেক বেশি ব্যাকটেরিয়া ছড়ায়। আমরা যদি কেকটা প্রপারলি তৈরি করতে যাই তাহলে কিন্তু কেকটাকে খুব ভালো করে আমাদেরকে বেক করতে হবে এবং সঠিক টেম্পারেচারে রেখে কেকটা আমাদেরকে সেল করতে হবে। বাংলাদেশের মতন এরকম গরম, মানে প্রচণ্ড গরম এই ওয়েদারে এভাবে রাস্তায় দাঁড়িয়ে কেক বিক্রি করা আসলেই কিন্তু আমার কাছে কোনো মানে কোনো ভালো দিক মনে হলো না।
আমরা যারা
হোম বেকাররা আছি তারা তো কেক জিনিসটা ফ্রিজে রেখেও এই গরমে কুলাই উঠতে পারি না। অনেকে এসি রুমে কাজ করেও এই গরমে মানে শান্তিতে কাজ করতে পারে না, শুধুমাত্র ওয়েদারের কারণে।
সেখানে
আপনারা কিভাবে পারছেন এই কেকগুলো এই গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে সেল করতে? কেউ কেউ তো আবার অনেক দূর দূরান্ত থেকে কেক নিয়ে নিয়ে এসে সেল করছে। একজন দেখলাম নারায়ণগঞ্জ থেকে আসছে এক আপু।
যাই হোক,
তাদেরকে নিয়ে আমার তেমন কোনো কিছুই আর বলার নাই। আপনারা এখন আমাকে ইচ্ছা মতন গালাগালি করেন কমেন্টে।
শুধু
আপনাদের কাছে একটাই প্রশ্ন থাকবে যে আগারগাঁওয়ের সব কেক বিক্রেতাওয়ালাগুলো আজকে কোথায় গেল?
ভাইরালের
নেশায় সবাই শুধু দৌড়াচ্ছেন। যেই জাকির ভাইয়ের কারণে আপনারা আজকে আগারগাঁওয়ের মতন জায়গাটাকে কেক পট্টি বানিয়ে দিয়েছেন, সেই জাকির ভাই কিন্তু এই বিজনেসটা গত দেড় বছর ধরে করলো, শুনলাম, এমনটাই কানে আসলো। তো ওনার বিজনেসটাকেও কিন্তু আপনারা ডুবিয়ে দিয়েছেন শুধুমাত্র আপনাদের এসব ছেঁচড়ামির কারণে।
কেউ একজন
একজন ভাইরাল হয়েছে তাই বলে যে আমাকেও হতে হবে এমন তো কোনো কথা নয়। সে তার কাজ দিয়ে ভাইরাল হয়েছে, আপনি আপনার কাজ দিয়ে ভাইরাল হবেন।
যাই হোক,
অনেক কথা বলে ফেললাম। এই কেকটা আমাদের আজকের ডেলিভারিতে গিয়েছে। এটা ছিল দুই পাউন্ডের মধ্যে একটা চকলেট ফ্লেভারের কেক। আর কেকটাতে আমি খুব বেশি করে চকলেট দিয়ে কেকটা ডেকোরেট করার চেষ্টা করেছি। আর সব কিছু কিন্তু এখানে নন এডিবল টপার দিয়ে কেকটা ডেকোরেশন করেছি। কেকটা এত সুন্দর হয়েছে মানে মেক করার পর যা কিনা বলার বাইরে, আমার নিজের কাছেই অনেক বেশি দারুণ লেগেছে সামনাসামনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমরা
আমরা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি, চট্টগ্রামের বাইরে কোনোভাবেই কেক ডেলিভারি করা পসিবল না।
আপনারা যারা
যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা অবশ্যই পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা পেজের মেসেজ অপশনে মেসেজ করলেও হয়ে যাবে। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।